উঠেছি সকাল 6টায়, তারপরেও যে এত দেরি হলো তা আমি জানি না। এখন খেতে গিয়ে দেখছি রান্না করেছি হাজার রকম শাক ভাজা, একটা কাঁকরোলের একটা ঝাল, মাছ ভাজা, আমড়া দিয়ে মুসুর ডাল, আলু ভাতে, ওল সিদ্ধ, এত কিছু রান্না করেছি, তাহলে আমার দেরি হবে না সেটাই বলুন। 2 ঘন্টার মধ্যে এত কিছু রান্না করে সমস্ত কাজ সেরে তারপরে আবার অফিসের জন্য রেডি হয়ে চলে এসেছি কাজে। খেয়ে দিয়ে তারপরে দেখছি এত কাজ আমি করেছি আজকে, কিন্তু মনটা ভীষণ অস্থির হয়ে যাচ্ছে, ভালো লাগছে না আর কিছুই। কাজগুলো করতে করতে মাথাটা পুরো ঝিমঝিম করছে। তাই এখন এখানে গান বাজছিল, আমিও গান করছিলাম, একটু মনটাকে একটু ভালো করার চেষ্টা করছিলাম। কাজের মধ্যে থাকলে মন ভালো হয়ে যায়, কিন্তু কখনো সখনো মনটাও ভীষণ খারাপ হয়ে যায়। আমি এখানে খেতে এসেছি না কাজ করতে এসেছি দেখুন আপনারা। একটা চিপসের কিনে আনলাম, জোয়ানটা শেষ হয়ে গেছে। আর এদিকে বিকেলে চোখটা লেগে যায় বলে ছোলা এসব একটা নিয়ে এসেছি, মিক্সচার, সেটা খেয়ে দিয়ে এখন।